মালদার নারায়ণপুরে হাতে কলমে অনুষ্ঠিত হল প্রাথমিক চিকিৎসা ও রক্তবিজ্ঞানের প্রশিক্ষণ বর্তমান ব্যস্ততম জীবনযুদ্ধে যে কারণে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা তাই যে কোনো দুর্ঘটনায় হাসপাতালে নেওয়ার আগে কিভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হবে হাতে কলমে সেই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল মালদার নারায়ণপুর ইস্ট অ্যান্ড সিল্ক প্রাইভেট লিমিটেড কোম্পানির সভাকক্ষে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার লেকচারার অনিল কুমার সাহা প্রাথমিক রক্তবিজ্ঞান ও ভয়াবহ তেলাসেমিয়া সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেন সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার কর্মী সুরজিৎ মণ্ডল সহযোগী হিসেবে উপস্থিত ছিলেন সম্পাদক শুভজিৎ দাস মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সদস্যা প্রভাতী ভৌমিক সহ আরো অনেকে এদিনের প্রশিক্ষণ শিবিরে সংস্থার কর্মচারী ও আধিকারিকগণ সহ পঁচিশ জন প্রশিক্ষণ গ্রহণ করেন উদ্যোক্তাদের কথায় বর্তমানে বিভিন্ন কারণে পাল্লা দিয়ে বাড়ছে ছোট বড় দুর্ঘটনা সঙ্গে হার্ট অ্যাটাকের মতন ঘটনা সেইসব থেকে নিজেকে বাঁচাতে এই ধরনের প্রশিক্ষণের বিকল্প মেলাভার তাই আমাদের প্রাথমিক বিধানের এই কৌশলগুলি জানা থাকলে জরুরিকালীন অবস্থায় প্রাণ বাঁচানো সম্ভব বলে জানান সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা প্রশিক্ষণ শেষে সকলকে ধন্যবাদ ও সকলের নিরাপদ জীবন কামনা করেন সংস্থার সিইও মনোজ কুমার জৈন মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট টাইমস বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যে যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামিদামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন থ্রি তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচড়া হাটা পথে দ্বাদশ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্গপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা নম্বরে। এই পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রায়গঞ্জ শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের রায়গঞ্জ শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতেই থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড় সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো টাকা ছাড় হিরের গয়নার মজুরির ওপর একশো পর্যন্ত ছাড় ামের গয়নার মজুরির ওপর এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের ঠিকানা থানা রোড উকিলপাড়া রায়গঞ্জ সিংকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস